ধরো হাতের কাছে কোনো সবজি নেই বা সময় হয়তো একদম তোমার কাছে কম আছে রান্না করার জন্য, তাহলে সেদিনকে যদি পুঁই শাক বাড়িতে থাকে তাহলে কিন্তু অনায়াসে এই ডালের রেসিপিটা তোমরা বানিয়ে নিতে পারো। কিচ্ছু প্রয়োজন নেই, শুধুমাত্র এরকম একটা পুঁই শাক দিয়ে মুসুরির ডাল আর একটু লঙ্কা তেল করবে লাল লাল করে দিয়ে আলু ভাতেটা মাখবে, আর সাথে একটা ডিমের অমলেট করবে, বাস আর কিচ্ছু চাই না গরম ভাতের সাথে। সেই রকমই একটা রেসিপি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Our Family Nest আমার আর একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই অনেকেই বাড়িতে এরকম একটা ডালের রেসিপি করো, তো আমি কিভাবে করি সেটাই আজ আমি তোমাদের দেখাবো। যদি তোমাদের ভালো লেগে থাকে আজকের আমার এই রেসিপিটি, তাহলে অবশ্যই একটা লাইক দেবে এবং কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না তোমাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলে যেসব নতুন বন্ধুরা আছো তাদের আমি অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো চলো এই রান্নাটা আজ আমি শুরু করব। তার আগে কয়েকটা কথা বন্ধুরা তোমাদের কাছে আমি একটু শেয়ার করতে চাই। সেটা হলো, হঠাৎ করে আমি কদিন ধরে লক্ষ্য করছি আমার হঠাৎ মানে একদিনে দশ বারোটা সাবস্ক্রিপশন হঠাৎ করে কমে যাচ্ছে। তারা বলছে নতুন বন্ধুরা যে তারা সাবস্ক্রাইব করেছে, আমার পাশে আছে, আমি যাচ্ছি তাদের চ্যানেলে ঘুরছি, তাদের সমস্ত ভিডিওটা আমি সম্পূর্ণ দেখছি, তাদের কমেন্ট করছি, তারপরে দেখছি হঠাৎ করে সেই সাবস্ক্রিপশনটা কেটে গেল। কেন এটা হচ্ছে আমি বুঝতে পারছি না, সত্যি আমার ভীষণ খারাপ লাগছে। তোমরা অভিজ্ঞ যদি কেউ থাকো তাহলে আমাকে একটু পরামর্শ দিও এটা কেমন কেন হচ্ছে। আমি কিন্তু সকলের ভিডিও দেখার চেষ্টা করি এবং সম্পূর্ণ ভিডিওটা দেখি, তাহলেও আমার কেনই আমার সাথে এরকম হচ্ছে আমি বুঝতে পারছি না। তো যাকগে, সেটা অন্য ব্যাপার। এবার আমি দেখো রেসিপিটি দেখানোর জন্য এখানে আমি মুসুর ডাল নিয়েছি, আর এই দেখো পুঁই শাকের পাতা নিয়েছি। পুঁই শাকের পাতাটা কিন্তু বেশি দরকার নেই, অল্পই একটু নেব। আর এই যে দেখো ডাঁটাটা নিয়েছি, সবুজ ডাঁটাটা, ডাঁটাটা কিন্তু একটু হালকা ছাড়িয়ে পা যে উপরে আঁশাটা আছে সেটা একটু ফেলে দেবো। সবসময় পুঁই শাকের ডাঁটার আঁশাটা একটু ফেলে দেবে, তাহলে যাদের গ্যাস অম্বলের প্রবলেম আছে তাদের একদম এই গ্যাস অম্বলের প্রবলেমটা হবে না। আর দেখো ডাঁটাটা একটু বেশি করে আমি নিয়েছি, কচি ডাঁটাটা নিতে হবে। আর এই দেখো পাতাটা কিন্তু অল্প নিতে হবে। আর একটু টমেটো নিয়েছি আমি, একটু লাল টমেটো দিলে বেশ ভালো লাগে ডালে। আর একটু দেখো ছোট পেঁয়াজ নিয়েছি অর্ধেকটা, আর একটু রসুন কুচো নিয়েছি, বাস আর কিছু দরকার নেই। এই দিয়ে কিন্তু আমি ডালটা বানাবো। তো চলো চলে যাই মূল রান্নায়। এবার দেখো গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে তাতে জল দিয়ে দিয়েছি, এতে দেবো আমি সামান্য একটু নুন। জলটা ফুটতে যখন শুরু করবে তখন আমি এই যে ডাঁটাগুলো তাতে দিয়ে দিলাম। ডাঁটাগুলো একটু সেদ্ধ করে নেব। ডাঁটাগুলো একটু সেদ্ধ হয়ে গেলে পাতাগুলো দিয়ে দেবো, দিয়ে জলটা ফেলে দেবো।
তো এখন আমি ডাঁটাগুলো সেদ্ধ করতে দিয়েছি, এবার একটা ঢাকা দিয়ে দিতে হবে। তো ফুটতে শুরু করেছে দেখো, যখন মোটামুটি একটু হালকা সেদ্ধ হয়ে আসবে, মানে ফিফটি পার্সেন্টের মতো, তখন পাতাগুলো দিয়ে দেবো। ব্যাস, এইভাবে দিয়ে আমি একটু জাস্ট ভাপিয়ে জলটা ফেলে দেবো। এতে কি হবে, পুঁই শাক খেলে অনেকের গ্যাস অম্বলের সমস্যা হয়, তো সেগুলো কিন্তু একদম হবে না। এইভাবে একবার রান্না করে দেখো, কোনো প্রবলেম হবে না। কিন্তু একদম ঠিকঠাক ভাবেই যদি ঠিকঠাক করে রান্না করা যায় তাহলে কিন্তু কোনো প্রবলেম হয় না। তো এটা আমি ভাপিয়ে জল ফেলে দিয়েছি, কড়াইটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার সর্ষের তেল গরম করে নেব। তো এখানে তিন থেকে চার চামচ আমি সর্ষের তেল দিয়েছি। রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে করতে হবে। এবার পেঁয়াজ রসুন যেটা আমি কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। একটু লাল লাল করে পেঁয়াজ রসুনটা ভেজে নেব। হালকা করে একটু পেঁয়াজ রসুনটা ভেজে নিতে হবে। তারপরে যে মুসুর ডালটা সেটা দিয়ে আমি নাড়াচাড়া করে রান্নাটা শুরু করব। তো এখন পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজতে ভাজতেই তেলের ওপরে আমি টমেটোগুলোও দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নেব, দিয়ে এতে মুসুর ডালটা দিয়ে দিতে হবে। তো টমেটোটা যতক্ষণ নাড়াচাড়া করছি ততক্ষণ মশলাটাও কিন্তু দিয়ে দেব। এখানে হালকা একটু অল্প মশলা দেবো, বেশি মশলা দেওয়ার প্রয়োজন নেই। এক চামচ আদা বাটা, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো আর সামান্য একটু হলুদ গুঁড়ো আমি দিয়ে দিলাম। আর কিছু দেবো না। এবার মশলাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব পেঁয়াজ রসুন আর টমেটোটাকে। ভালো করে তেল ছেড়ে আসা পর্যন্ত ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না তেল ছেড়ে আসছে। তো মোটামুটি দেখো তেল ছেড়ে এসছে। এই মুহূর্তে এখন আমি যে মুসুর ডালগুলো ছিল ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। মুসুর ডাল রান্না করার আগে অবশ্যই কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ অনেক ময়লা থাকে মুসুর ডালের মধ্যে। তো মুসুর ডালটা ভালো করে ধুয়ে এবার আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো ডালটা দিয়ে ভালো করে আমি কষাতে থাকছি। ডালটা বেশ কিছুক্ষণ ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ওই পুঁই শাকের ডাঁটা আর পাতাগুলো দিয়ে দেবো। পাতাটা আমি খুব বেশি ব্যবহার করিনি, ডাঁটাটাই কিন্তু একটু বেশি দিয়েছি। তো এবার দিয়ে দিলাম সরাসরি, দিয়ে ভালো করে এগুলো কষিয়ে নিতে হবে ডালের সাথে। ভালো করে ভেজে কষিয়ে নেব, দিয়ে তারপরে জল ঢেলে সেদ্ধ করে নিলেই বাস। খুবই কম সময় লাগে, একদম বেশি সময় লাগে না। আর এরকম একটা ডাল যদি করে নাও, তার সাথে বললাম না তেল লঙ্কা দিয়ে একটু আলু ভাতে করে নিলেই বাস যথেষ্ট। এবার দিয়ে দিচ্ছি একটু লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য একটু দিয়ে দিচ্ছি আখের গুড়ের গুঁড়ো, মানে ড্রাই জেগারি, যেটা ড্রাই জেগারি পাউডারটা আমি অল্প একটু দিয়ে দিলাম। ইচ্ছা হলে তোমরা চিনিও দিতে পারো, আমি চিনি ব্যবহার করলাম না, একটু গুড়ের গুঁড়ো দিয়ে দিলাম। তো এবার ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। দেখো কষানোটা একদম ঠিকঠাক হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে এটা সেদ্ধ করতে দেব।
বেশি সময় কিন্তু একদম লাগে না। অনেক সময় এগুলো এই রান্নাটা হাতে মেখেও কিন্তু হয়, সেক্ষেত্রেও কিন্তু টেস্টটা দারুণ হয়। এবার আমি গরম জল দিয়ে দিলাম, দিয়ে এটা ঢাকা দিয়ে দেব। ডালটা ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আমি দশ মিনিটের জন্য সেদ্ধ করতে সেদ্ধ করে নেব। এমনি ডালটা সেদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগবে না, কিন্তু লক্ষ্য রাখতে হবে ডালটা যেন গলে না যায়। ডালটা একটু ফাটা ফাটা হলে তাহলে জানবে ডালটা হয়ে গেছে। গ্যাসের আঁচটা একদম মিডিয়ামে রাখতে হবে। আর এমনিতেই তো ডাঁটাগুলো সেদ্ধ হয়েই আছে অনেকটা। তো দেখো রেডি হয়ে গেছে এটা। এবার একটা জায়গায় এটা ঢেলে নেব, তারপর সম্বরে নেব ডালটা। তো এটা মোটামুটি হয়ে গেছে, আমি একটা জায়গায় ঢেলে নিচ্ছি। দিয়ে কড়াইটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি সম্বরা দেবো ডালটা। দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম, দিয়ে সম্বরে নেব। এতে ফোড়ন দেব হাফ চামচের মতো গোটা জিরে দিলাম। হালকা যখন হয়ে আসবে জিরেটা, একদম গ্যাসটা লো রেখেছিলাম। এবার আমি শুকনো লঙ্কা একটা ফাটিয়ে দিয়ে দিলাম, আর দিচ্ছি হাফ একটুখানি তেজপাতা। বাস হয়ে গেল, আর কিছু দেবো না। দিয়ে ডালটা সম্বরে নেব, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আমার আজকে পুঁই শাকের ডাল। তো বন্ধুরা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। আর যে বিষয়টা তোমাদের সঙ্গে আমি আলোচনা করলাম ওই বিষয়টা নিয়ে আমাকে একটু জানিও, সত্যি কেন এমন হয়, এটা কি সবার সাথেই হয়? আমার আজকে মানে একদিনে দেখছি দশ বারোটা সাবস্ক্রিপশন এইভাবে কমে যাচ্ছে কেন, আমি সত্যি বুঝতে পারছি না। নতুন বন্ধু যারা, তারা সাবস্ক্রাইব করছে কিন্তু তারা আনসাবস্ক্রাইব করে দিচ্ছে, এটা কেন করছে আমি বুঝতে পারছি না। অথচ সঙ্গে সঙ্গে আমি তাদের চ্যানেলে ঢুকে তাদের সমস্ত ভিডিওটা দেখে আসছি, তারপরেও এটা হচ্ছে আমার সাথে। তো একটু পরামর্শ চাইছি তোমাদের কাছে এ বিষয়ে, যারা অভিজ্ঞ তারা একটু জানিও। তো হয়ে গেল, দেখো আজকের রেসিপিটা আমার একদম রেডি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ধন্যবাদ।